প্রিয় দর্শক, এদেশে যারা স্কিল ওয়ার্কার রুটে আসে, যেটা ওয়ার্ক পারমিট বলা হয় কথ্য ভাষায়, সেই ওয়ার্ক পারমিটে আসতে হলে কি হয়, কথার কথা তাজ সলিসিটার্সের যে স্কিল ওয়ার্কার আছে ওখানে আপনার এক হাজার পাউন্ড দিতে হয় কি ইমিগ্রেশন স্কিল চার্জ, যেটা হেলথ চার্জ না, ইমিগ্রেশন স্কিল চার্জ, যেটা ছিল এক হাজার পাউন্ড পার ইয়ার। পাঁচ বছরের ভিসার জন্য এটা দিতে হয় কত? পাঁচ হাজার পাউন্ড। এটা পার ইয়ার তেরোশো বিশ পাউন্ড করার প্রস্তাব করেছে এবং এটা বাস্তবায়ন হয়ে যাবে। তেরোশো বিশ করলে প্রায় সাড়ে ছয় হাজার, সাত হাজার পাউন্ডের মতো গচ্চা দিতে হবে একটা এমপ্লয়ারকে। সাড়ে ছয় থেকে সাত হাজার, যেটা পাঁচ হাজার দিতে হয়, দেড় হাজার পাউন্ড বেড়ে যাচ্ছে পাঁচ বছরে। এটা গেল একটা। দ্বিতীয় হচ্ছে ঠিক একই জিনিস তারা নিয়ে আসছে ইউনিভার্সিটির উপরে। ইউনিভার্সিটিকে কত দিতে হচ্ছে? নয়শো পঁচিশ পাউন্ড, মোস্ট প্রবাবলি নয়শো পঁচিশ, হ্যাঁ নয়শো পঁচিশ পাউন্ড প্রত্যেক ছাত্রের জন্য হোম অফিসকে দিতে হবে স্টুডেন্ট স্কিল চার্জ। এটা immigration skill charge, student skill charge, যেটা আঠাইশ সাল উনত্রিশ সাল থেকে শুরু করবে। তাহলে আমাদের এখানে কয়েক বিলিয়ন, চারশো পঞ্চাশ বিলিয়ন মিলিয়ন পাউন্ড আয় করবে বিশ্ববিদ্যালয় থেকে। তাহলে এখানে পড়তে আসবে কে? দেখা যাচ্ছে যখন দেখা যাচ্ছে এখানে তাজ ভাই একজন এমপ্লয়ার রাখতে হলে পাঁচ হাজার পাউন্ড দিতে হচ্ছে, ঠিক তেমনি একটা বিশ্ববিদ্যালয় একজন ছাত্রকে আনতে হলে তার পার ইয়ার নয়শো পঁচিশ, মানে এক হাজার করলে তিন বছরের কোর্সে তার দিতে হচ্ছে সাড়ে তিন হাজার পাউন্ডের মতো, শুধুমাত্র তিন হাজার পাউন্ডের মতো ওই ছাত্রের জন্য। এটা একটা অসম্ভব অর্থনৈতিকভাবে ব্যয়বহুল হয়ে যাবে। এটার বিকল্প খোঁজার চেষ্টা করবে। আমার আমেরিকান ব্রিটিশ ভাই যে প্রশ্ন করেছিলেন তার সাথে আমি একমত। যাচ্ছি তাজ ভাইয়ের কাছে, কত টাকা দরকার ইমিগ্রেশন থেকে তাজ ভাই?
নাসিব ভাই, দুইটা জিনিস, একটা হচ্ছে কি it is to discourage people যে এইসব রুটে না যাওয়ার জন্য, and it is a kind of exploitation of the employer. এবং এইসব কারণেই একটু আগে যেটা বলছি নাসিদ ভাই, যে দর্শকবৃন্দ, অনেক এমপ্লয়াররা এইসব ঝামেলার মধ্যে যেতে চায় না। এবং আমি এমপ্লয়ার বলতে আমি তাজ সলিসিটারের মতো ছোট এমপ্লয়ারের কথা বলতেছি না, আমি বলতেছি ইভেন বেনিফিট এজেন্সি, আমি বলতেছি এনএইচএস এর কথা। বড় বড় সরকারি ডিপার্টমেন্টে অনেক মানুষ চাকরি করতেছে এবং ওরা এইসব ঝামেলায় যেতে চাচ্ছে না, even though they have a shortage of staff. So Nasid দর্শক, এই এই হোস্টাইল এনভায়রনমেন্টে মানুষ কিভাবে কাজ করবে? এবং end of the day, take for example এই যে ইউনিভার্সিটির এইটা, এটার সাইরানাও ইউনিভার্সিটি দিবে না। ইউনিভার্সিটি তো এমনিতেই এক্সেসিভ পয়সা নিতেছে, আজকাল সব ইউনিভার্সিটি কিন্তু ফুল পয়সা নিতেছে, ওদের স্পেসও কম যাচ্ছে, লাইটও কম যাচ্ছে। আজকের এই যে ডঙ্গের সবকিছু হয়ে গেছে, এই যে নাসিদ ভাই, ওই যে ডঙ্গের ওয়ার্কিং ফ্রম হোম একটা বাইর করছিল এবং যেটা একটু একটু কমে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ
আর ওই ইউনিভার্সিটির কি অনলাইন ক্লাস, অনলাইন ক্লাস ওইগুলা তো কোভিডের সময় ছিল। তো আমি এখন ওই আমার মেয়ে শুনতেছে, সে ইউনিভার্সিটি স্টুডেন্ট দর্শক, মেডিসিনের স্টুডেন্ট। তো তারে আমি জিজ্ঞেস করি মাঝে মধ্যে যে পারমিতা, তুমি ইউনিভার্সিটিতে যাবে না? তখন আমি বলি, আমারে বলে আজকে আমার অনলাইন ক্লাস, এইটা ক্লাস। তো বলি যে ইউনিভার্সিটি তো অনেক পয়সা নেয়, আব্বু অনেক পয়সা দিতে হয়, ফুল ফি নেয়, তো এই ফিজিক্যালি তোমাদের ক্লাস করায় না কেন, ফিজিক্যালি তোমাদের এগুলার করায় না কেন? তো সামটাইমস আমারে বলে, হাসে বলে যে আব্বু you not understand, এটা মডার্ন ওয়ার্ল্ড হয়ে গেছে। তো আমি বললাম মডার্ন ওয়ার্ল্ডে অনলাইনে যদি নাশিদ ভাই সব করায়, তো একটু তো স্টুডেন্টদের ফিটির ব্যাপারে কনসেশন দিবে নাশিদ ভাই।
ভাই, আমি ল মানলাম, আপনার evidence, C P C, C R P C, limitation, contact, tort পড়ালেন। এক লোকের জ্বর হবে কিনা একটা ডাক্তার আপনার কন্যা শিখবে, তার এই হার্ট পালস শিখতে হবে, তার এই মর্গেজে লাশ কাটতে হবে। আর এটা যদি অনলাইনে করেন তাহলে অনলাইনে তার সাথে আমার জ্বর হয়েছে, একটু কপালে হাত দেওয়া কত ডিগ্রি আমাকে বলো, আপনাকে চিকিৎসা করে দেবে।
এটাই তো নাশিদ ভাই আমার তো প্রবলেম, এই যে ওয়ার্কিং ফ্রম হোম থেকে দর্শক অনেক এক্সপার্টরা এসে বলছে ওরা কাজের এনভায়রনমেন্ট জানে না, স্পেশালি আমাদের মতো যদি ব্যবসা করে একটা সলিসিটার্স ফার্মস, এখানে কমিউনিকেশন স্কিলস, ক্লায়েন্টের সাথে ফেস টু ফেস কথা বলা, কোর্ট ফেস করা কত ডিফিকাল্ট দর্শক। এখন এরা কিভাবে শিখবে? এবং আপনি কি মনে করেন যে সব স্টুডেন্ট কি অনেস্ট নাশিদ ভাই? সবাই কি এই অনলাইন ক্লাস করবে?
না।
ল্যাপটপ টিচার বলবে এভরিবডি have to join, কিন্তু ল্যাপটপ অন করে ওরা চলে যাবে, বাইরে যাবে, শপিং করবে, চা কফি খাবে, যা ইচ্ছা তা করবে, এবং end of the day teacher knows that this person is connected.
জি, তারপরে কল নিয়ে নিই আমাদের কল।
আমার পছন্দ লাগতেছে না, আমি ক্যামেরা অফ করে রাখছি, বাট আমি তো তোমার কাছে আসি অনলাইন।
জি, আমি কল নিয়ে নিচ্ছি।
দর্শক প্লিজ, এই I don't know where we are facing Nashid ভাই, এই এত ডিজিটাল হয়ে গেছে এবং এই ভেরি আপসেটিং। আমি প্রথমবার দেখলাম এই ইউনিভার্সিটিতেও স্টুডেন্ট স্কিল চার্জ। নাশিদ ভাই কত ঢঙ্গের নাম দেখবো, আল্লাহ আল্লাহ যে কতদিন বাঁচাই রাখবে আর কত ঢঙ্গের নাম, পয়সা বানানির নাম দেখবো হোম অফিসের, দেখে আমরা এই প্রফেশন থেকে রিটায়ারমেন্ট নিব বা এই ওয়ার্ল্ড থেকে চলে যাব। নাশিদ ভাই, it's very frustrating, very frustrating.
জি, চলে চলে চলে।
এবং এইটার কনসিকুয়েন্সেস যেটা ব্রেকের আগে বলছি, এইটা সরকার নিতে হবে, and you people will see very soon, very soon ইনশাল্লাহ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.